সো বিসমিল্লাহ বলে যাত্রা শুরু হয়ে গেল আমার আজকে ব্যাংকক to Chiang Mai.
ভালোই লাগছে, রাত 1টার সময় থাইল্যান্ডে ঘুরছি একা একা। ফাইনালি চিয়াংমাই চলে এসেছি 10 ঘন্টার জার্নি করে। মায়ের এটাই হচ্ছে যে মডার্ন সিটি এটা, আর আমি যেখানে আছি ওল্ড সিটি, বিগিনারদের।
Hey, hello, hello, hello everyone, welcome to Tuly Canvas. এবং আজকে আমার ব্লগটি হতে চলেছে journey by bus. <laughs> I mean Bangkok to Chiang Mai. আমি যাচ্ছি বাসে করে, এবং এই বাসে আমার অভিজ্ঞতাটা কেমন ছিল, চিয়াং মাইয়ের ফার্স্ট ইমপ্রেশন সব কিছুই থাকছে এই ব্লগে। এবং অবশ্যই ব্যাংককের বাস স্ট্যান্ড কেমন, কতটা ইমপ্রেসিভ, সব কিছুই দেখবেন আপনারা আমার এই ব্লগে। সো কোথাও না যেয়ে আমার ব্লগটি দেখবেন আশা করি। হাই, এখন এই মুহূর্তে আমি আছি ব্যাংকক আমার হোটেলে। আজকে আমি চিয়াং মাইয়ে যাব বাই বাস। সো উঠে পড়লাম ট্যাক্সিতে। বাস টাইম হচ্ছে 8:30। সো সুকুমবিত থেকে মচিত বাস স্ট্যান্ডে যাচ্ছি। বাস স্ট্যান্ডে যেতে 1 ঘন্টা লাগবে শুনলাম আমি, যা ব্যাংককে তো অনেক জ্যাম। ইয়া চিয়াং মাই জায়গাটার নাম। যাই হোক, কেমন হয় অভিজ্ঞতাটা বাসে করে 10-11 ঘন্টার জার্নি। সো বাস স্ট্যান্ডে যেয়ে দেখা হচ্ছে। বাস টার্মিনালে পৌঁছেই আমার ফার্স্ট ইমপ্রেশন, ওয়াও, এরকম হবে আমি ভাবতেও পারিনি। অনেক নিট অ্যান্ড ক্লিন, অনেক বড় টার্মিনাল, এবং সবচেয়ে মজার বিষয় খুবই চুপচাপ। অ্যাজ এ বাংলাদেশি মানে এটা তো আমরা আশাই করতে পারি না যে বাস স্ট্যান্ড হবে এরকম।
টিকিট কাউন্টারে যাব, যে আমার শো করব অনলাইন টিকিটটা। নাম্বার 9 পেয়ে গিয়েছি। Here is number 9. Yeah, Chiang Mai.
Book ticket no?
Book ticket, yes.
I see.
Ticket collect করবো এখান থেকে এখন।
ওয়াও টাইপের অনেক মানুষ ছিল, বাট এত সাজানো গোছানো, আমার তো মন মানে খুঁতখুত লাগছিল, না জানি কেমন হবে আমাদের গাবতলির মতো কিনা। আমি দেখে তো সারপ্রাইজড যে এত পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, এবং কোনো শব্দ নাই। মানে আমাদের ডোমেস্টিক এয়ারপোর্টের থেকেও উন্নত মনে হয়েছে বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে আমি প্রায় 3-4 ঘন্টা ছিলাম, বাট আমার একটুও বোর লাগেনি।
সো এখন আমি ওয়েট করছি প্ল্যাটফর্ম নাম্বার 74।
এখন তো টাইম আছে অনেক, যেহেতু 5:30 বাজে। এখন দেখা যাক। তবে ওয়েট করতে খারাপ লাগছে না, এটা মনে হচ্ছে না বাস স্ট্যান্ডে বসে আছি, সব কিছু আছে এখানে। এই হচ্ছে বাস স্ট্যান্ডের ওয়াশরুম সাইড। এখানে 10 বাথ দিলে ওয়াশরুম ইউজ করা যাবে এবং ওয়াশরুম খুবই নিট অ্যান্ড ক্লিন। ভিতরটার আমি দেখালাম না, মেকআপ করা যাবে এমন স্থান। আর এখানে ফোন চার্জ দেওয়া যায়, আমি ফোন চার্জ দিয়েছি। ফাইনালি এখন যাচ্ছি, আমার বাসে উঠছি ফাইনালি। Thank you. 74 খুঁজতে খুঁজতেই শেষ আমি, এত দূর। 74, 74, finally 74। এই হচ্ছে সিট, ভালো কমফোর্ট আপাতত। দেখা যাক 10 ঘন্টা জার্নি কেমন হয়। আপাতত সিট বেশ চওড়া আছে, জায়গা আছে ভালোই। এ হচ্ছে সামনে একটা টিভি আছে, উপরে এসি কন্ট্রোলের, আর এই খাবার, আর এই হলো সিটের অবস্থা। আরও ইচ্ছা করলে নামানো যায়, যাই হোক বেশি নামানো উচিত না। হচ্ছে। আচ্ছা, উঠতেই হচ্ছে খাবার দিল, দেখি আনবক্সিং বাসের খাবার। সো বিসমিল্লাহ বলতে শুরু হয়ে গেল আজকের bus journey, Bangkok to Chiang Mai by bus.
রাত 12টার পরে এইখানে একটা বিরতি দেওয়া হলো এবং এটা ছিল ডিনার ব্রেক। এবং এই ডিনারটা কিন্তু বাসের ভাড়ার মধ্যে ইনক্লুডেড, মানে বাস কর্তৃপক্ষ আমাদের দুইবার খাবার প্রোভাইড করেছে। সো এটা আমার কাছে খুব ভালো লেগেছে। প্রথমে উঠতেই বেশ ভালো রকমের একটা ভারী নাস্তা টাইপের দিল এবং পরে আবার এখানে ডিনারেও বেশ ভালোই আইটেম ছিল, মোটামুটি ভালোই ছিল। So good.
ডান ডান ডান। এখনো 7 ঘন্টা, আরো অনেক কিছু আছে। ভালোই লাগছে, রাত 1টার সময় থাইল্যান্ডে ঘুরছি একা একা। এখানে আবার ওয়াশরুমের জায়গাটা।
এবং একটা কথাই বলবো, লাস্টে ব্লগ দেখে কি বুঝলেন সেটা হচ্ছে যে ইয়েস, ব্যাংকক থেকে চিয়াং মাইয়ে যদি আপনি বাজেটে আসতে চান তাহলে আমার মনে হয় বাস জার্নিটা বেশ ভালো একটা অপশন হবে। মাত্র 1000 বাতে আসা হবে, আর ফ্লাই করলে পারে আসলে বেশি টাকায়।
ফাইনালি চিয়াংমাই চলে এসেছি 10 ঘন্টার জার্নি করে। এখন আমি ট্যাক্সিতে করে যাব। এই যে আমার ট্যাক্সি ড্রাইভার নিয়ে যাচ্ছে। ও সকালবেলা এখন কয়টা বাজে? এখন বাজে 7:20।
ও 10 ঘন্টার জার্নি করে এখন আমি চিয়াংমাই পৌঁছে গেছি, যাচ্ছি হোটেলের দিকে। একা একটা রেড কেমন যেন কিসের আমাদের লেগুনার মতো, বাট কেউ নাই। Let's go. So bus journey অনেক ভালো হলো, 10 ঘন্টা জার্নি করেছি, বাট ওই রকমের কোনো ক্লান্তি বোধ হচ্ছে না, জাস্ট একটু ঘুম পাচ্ছে এই আর কি। ওকে, এখন চিয়াংমাই এক্সপ্লোর করার পালা। আজকের মতো এখানে বিদায় দিচ্ছি।
Hello from Chiang Mai. আর আজকে চিয়াংমাই আমার প্রথম দিন। চিয়াংমাই নিয়ে যদি বলতে হয়, এসেই মানে প্রথম দর্শনে যেটা বলে আমি প্রেমে পড়ে গেছি। এর অ্যাটমসফিয়ার, এখানকার মানুষ, এখানকার আসলে কালচারটা টোটালি ডিফারেন্ট। থাইল্যান্ড সম্বন্ধে ধারণাই পাল্টে যাবে এই সাইডটাতে আসলে, নর্দার্ন সাইড। রিফ্রেশমেন্ট যেটাকে বলে। আমি বারান্দায় দাঁড়িয়ে আছি এখন আমার হোটেলের। আর হোটেলটা নিয়ে কি বলবো, হোটেলটা নিয়ে আমি পরে পুরো একটা ভিডিও করব। আর হোটেলটার রিসেপশনের যে মেয়েটা আমার মনটাই ভালো করে দিয়েছে। আমি সকাল 7:30 8টার দিকে চলে এসেছি, তখনই রুম পেয়েছি এবং তার আন্তরিকতা আমার খুব ভালো লেগেছে। আর এখানকার পরিবেশটা মানে টোটালি ডিফারেন্ট, আমি কি বলবো, ফুকেট পাতায়া থেকে একদম ডিফারেন্ট এখানকার কালচার। হবে এখন বিকেলবেলা এখন, সো এক্সপ্লোর করবো শহরটা। So let's go my Chiang Mai city tour. এখানে হচ্ছে চিয়াংমাই সব মার্কেট এবং খাবার প্লেস। হাঁটতে হাঁটতে যে কোথায় যাচ্ছি, এখানে একটা মার্কেট মনে হচ্ছে, স্ট্রিট মার্কেট। প্রথম দিনে একটু মার্কেট এক্সপ্লোর করছি, বাট একটু প্রাইসই মনে হচ্ছে। হ্যাঁ, this one is nice. R 690 baht. শার্টগুলো ভালো লাগছে। এই জায়গাটা একটু এক্সপেন্সিভ, তবে চিয়াংমাই মোটামুটি আপাতত আমার কাছে চিপই মনে হচ্ছে ফুকেটের তুলনায়, ব্যাংককের তুলনায়। Wow, it's nice. এটা বিচের জন্য ভালো হবে। অনলি 100 বাত, কিন্তু কি সুন্দর সুন্দর, রাইট? এটা কি সুন্দর, ভেরি নাইস। লুক, এই লং শার্ট 100 বাত, সব এখানে 100 বাত করে।
দোকানিগুলো এখনো কেমন সাজাচ্ছে তাদের দোকান। এটা হচ্ছে আকাশের নিচে, নিচে স্ট্রিটে দাম কম আর ভিতরে দাম বেশি। অনেক হাঁটাহাঁটির পরে this one দুটা 60 and 60 বাত। দেখো স্কুইড, হ্যাঁ ঝিনুক, আল্লাহ। হাই, এখানে সবই street food. What is this?
This is pork and beef.
Pork and beef.
Yes.
যেটা বুঝলাম এটাই হচ্ছে যে চিয়াং মাইয়ের মানে মেন জায়গা এটাই, মানে আমাদের গুলশান টাইপের চিয়াং মাইয়ের এটাই হচ্ছে যে মডার্ন সিটি এটা। আর আমি যেখানে আছি ওল্ড সিটি, বিগিনারদের জন্য ওল্ড সিটিটাই বেস্ট, খুবই নিরিবিলি, খুবই অন্যরকম পরিবেশ।
পুরো চিয়াংমাই।
আপাতত খুবই ভালো লাগছে আমার। সো ওকে, আজকে সারাদিন এই টুকটাকেই ঘোরাঘুরি করলাম, এখন ফিরে যাব আমার হোটেলের দিকে। সো আজকের মতো এখানেই শেষ করছি। বাই।